সবাইকে চমকে দিয়ে গত কয়েকদিনের গুঞ্জন সত্য প্রমাণ করে কুমিল্লার বরুড়া আসনের সাবেক সংসদ সদস্য জাকারিয়া তাহের সুমনকে আহ্বায়ক এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ছাত্রছাত্রী সংসদের সাবেক ভিপি আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে সদস্য সচিব করে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। নতুন এই কমিটিতে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে সদস্য করা হয়েছে। এছাড়াও কমিটিতে যুগ্ম আহ্বায়ক করা হয়েছে দুইজনকে। তারা হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সৈয়দ জাহাঙ্গীর আলম এবং মহানগর বিএনপির সাবেক প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমিরুজ্জামান আমির। উল্লেখ্য, গত দুই জানুয়ারি হঠাৎ করে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়। সেই কমিটি বিলুপ্ত হওয়ার পর থেকেই চলতে থাকে নানা আলোচনা। সামনে আসে কেন ভাঙল দক্ষিণ জেলা বিএনপির কমিটি। অনুসন্ধানে উঠে আসে বিগত কমিটি নির্ধারিত সময়ে কোনো সাংগঠনিক কমিটির সম্মেলন করতে না পারা, আগের কমিটির সদস্য সচিব জসিমউদ্দিনকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ফোনে না পেয়ে তার উপরও ক্ষুব্ধ ছিলেন। গণ আন্দোলনের সময় কুমিল্লা মহানগর বিএনপির এক নেতাকে তারেক রহমান ফোন করে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মইনুল হক সাক্কুকে একটি মেসেজ দেওয়ার কথা বলেন। মেসেজটি ছিল, মইনুল হক সাক্কু যদি আন্দোলনের কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে জড়িত থাকেন তাহলে তার অতীত ভুলে তাকে কমিটিতে পুরস্কৃত করা হবে। কিন্তু এরই মধ্যে সরকার পতন হয়, ফলে সে মেসেজ তেমন কাজে আসেনি। এরই মধ্যে সব ছাপিয়ে সামনে চলে আসে পাঁচ আগস্ট কুমিল্লার ঐতিহ্যবাহী কুমিল্লা ক্লাব এবং জনপ্রিয় দৈনিক কুমিল্লার কাগজ কার্যালয়ে ভাঙচুরের ঘটনা অবগত হন শীর্ষস্থানীয় নেতারা। পরে বিলুপ্ত ঘোষণা করা হয় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি। আগের কমিটি বিলুপ্ত হওয়ার পর থেকেই নতুন কমিটিতে কারা আসছেন তা নিয়েও চলছিল আলোচনা, জল্পনা কল্পনা। এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ে কুমিল্লা বিএনপির নেতৃত্ব পুরোপুরি বদলে যেতে পারে। জোর আলোচনা চলে জাকারিয়া তাহের সুমন ও আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে ঘিরে। অবশেষে সেই জল্পনাই সত্যি হল। রবিবার জাকারিয়া তাহের সুমনকে আহ্বায়ক এবং আশিকুর রহমান মাহমুদ ওয়াসিমকে সদস্য সচিব করে ঘোষণা করা হলো নতুন কমিটি। কমিটি ঘোষণার পর থেকেই শুভেচ্ছায় ভাসতে থাকেন নতুন দায়িত্ব পাওয়া নেতৃবৃন্দ। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।